কি কারণে আইলাম না গো আমি ভালো বানিরা ইয়ার পুরে।
ভালো।
সখী, হাই গো মাইরা কলসি ফেরো না রে বাড়ি, বেহিলার ভাঙ্গাছ কলসি।
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে তাই না?
ভাঙ্গা দিছি।
হাই গো কান দোনা কান দোনা রে বেহিলা যমুনা আরো ঘাটে। হাই গো তোমার কান দোনে রই জালা বেহিলা সহে না আপরানে।
মিথ্যে কথা, তুমি যদি তাই ভাবতে তাহলে আমার মাটির কলসিটা ভেঙে দিতে না।
বাড়াবাড়ি করো না।
হাই গো বাড়ি গেলে মায়ে না গো বলবে, বেহিলা কলসি গো কোথায় তোমার।
কি বলবে বেহুলা?
সত্যি বলছি, বাড়ি গেলে যে মা আমাকে বকবে।
আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি কথা দিচ্ছি, আমি তোমার এনে দিব বেহুলা।
হাই গো পাড়ার লোকে দেখে না গো বলবে বেইলা হইছে গো অলঙ্কিনী।
কি বলবে বেহুলা?
সত্যি বলছি, বাড়িতে গেলে যে মা আমাকে বকা দিবে।
আমি তোমার কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি তুমি আর কান্না করো না। আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি তোমার কলসি এনে দেবো। জন্ডিদা, ওরা অনেক কান্না করছে, ওদের কলসি ভেঙে দিয়ে আমরা অনেকটাই ভুল করে ফেলেছি। হাই গো বাংসি তোমার মাটি নারে কলসি বেহিলা দিবস কর্ণে কলসি।
চাই না তোমার স্বর্ণের কলসি, আমার মাটির কলসি আমাকে দাও।
হাই গো লোকের মন্দ পুষ্প চন্দ বেহিলা তোমায় পেয়েছি যতনে। বেহুলা, আমি তোমার কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি তুমি আর কান্না না করে ওই তো একটি বকুল গাছ দেখা যাচ্ছে, তুমি ওই বকুল গাছের নিচে একটু সময় বসো।
বলুন। হ্যাঁ
আমি কর্মকার বাড়ি হতে তোমাদের জন্য এখন একটি কলসি নিয়ে আসছি।
ঠিক আছে, আমি তাই করছি।
জনিদা,
দাদা,
ওদের কলসি এনে দিতে হবে, তাই তো বলছি চল আমরা কর্মকার বাড়ি হতে ওদের জন্য এখন একটি কলসি নিয়ে আসি।
হ হ, চলেন কর্মকার বাড়িতে যাই।
সখী, ওই তো দেখা যাচ্ছে বকুল গাছ, চল কিছুক্ষণ বসে ওনাদের জন্য অপেক্ষা করি।
সখী, সেই যে গেল, এখনো তো এলো না, তবে কি আসবে না? চল সখী, বাড়িতে চলে যাই।
দাঁড়াও,
এসেছো?
অতি যত্ন করে তোমাদের জন্য এই কলসি খানা নিয়ে এসেছি, তোমার কলসি তুমি নিতে পারো।
কুমার, আপনি কি আমাকে বোকা ভেবেছেন?
বলো কেন?
তাই তো ভেবেছেন। যদি তাই না ভাবতেন তাহলে ভেঙ্গেছেন মাটির কলসি আর দিয়েছেন যে স্বর্ণের কলসি।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
এই কলসি নিয়ে কিছুতেই যেতে পারবো না, তাই বলছি আপনার কলসি আপনি নিয়ে যান।
আমি তো ভেবেছিলাম আমি বোকা, এখন তো দেখছি তুমি বোকা। কেন জানো?
কেন?
এই কলসি স্বর্ণের ঠিক আছে, সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখব এটা স্বর্ণের কলসি। আর এই কলসির গায়ে কিছু নাম লেখা আছে কেন জানো?
কেন?
তোমার কাছ থেকে যদি এই কলসি হারিয়ে যায় তাহলে এই নামের মাধ্যমে তোমার কলসি তুমি পেয়ে নিবে। বিশ্বাস না হলে তোমার সখীদেরকে দেখাতে পারো।
ঠিক আছে। এই সখী, দেখ তো এটা মাটির কলসি কিনা।
সখী, এটা যে মাটির কলসি।
তুই কি মিথ্যে কথা বলছিস? এই সখী, তুই দেখ তো।
সখী, আমিও যে দেখতে পাচ্ছি এটা মাটির কলসি।
ঠিক আছে সখী, তোরা যখন দেখছিস এটা মাটির, তাহলে বাড়িতে গেলে মাও দেখতে পাবে এটা মাটির কলসি। তাই বলছি চল আমরা এখনই এই ঘাট থেকে।